আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকে হাজির হইলাম আমি রুবেল ফকির চ্যানেল রুবেল ফকিরের পক্ষ থেকে। আজকে যে নিউজটি নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ একটি নিউজ। তিরিশ হাজার শ্রমিক নেবে ইতালি, কোনো কোটা নেই বাংলাদেশের। এ ব্যাপারে একটা নিউজ করব, আপনারা অবশ্যই শুনবেন। ইতালি প্রতি বছরের নেই এবারও সিজন সিজশিয়াল সব বিষয় মৌসুমি চাকরি বিভিন্ন দেশ থেকে জনশক্তি নেবে। সেই লক্ষ্যে দেশটির সরকার দুই ফেব্রুয়ারি গেজেট প্রকাশ করেছে। এবছর সাতাশ দেশ থেকে ভিন্ন ক্যাটাগরিতে মোট তিরিশ হাজার শ্রমিক ইতালিতে কাজ করার সুযোগ পাবে। এর মধ্যে বারো হাজার কোটা রয়েছে কৃষিকাজের উপর। এশিয়ার বিভিন্ন দেশের নাম গেজেটে উল্লেখ করা হলেও এবারও বাংলাদেশের জন্য কোনো কোটা রাখেনি ইতালি সরকার। বাংলাদেশের নাম কালো তালিকায় ব্ল্যাকলিস্ট রাখা হয়েছে। সিজনাল ভিসার যে নিয়ম নীতি রয়েছে বাংলাদেশি শ্রমিকরা তা যথাযথভাবে পালন না করায় তিন বছর ধরে ইতালি সরকার বাংলাদেশের কোনো বাংলাদেশের কোটা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশিদের জন্য ইউরোপের সবচেয়ে বড় শ্রমবাজার ছিল ইতালি। সিজনাল জব ভিসা নানা অনিয়ম ধরা পড়ায় বাংলাদেশের জন্য সরকারিভাবে কোটা বাদ দেওয়া হয়। টানা তিন বছর ধরে ইতালি মৌসুমি ভিসা বন্ধ থাকলে কূটনৈতিক উদ্যোগ নিয়ে এর কোনো সুরাহা করতে পারেনি বাংলাদেশ সরকার। এ নিয়ে রয়েছে প্রবাসীদের নানা অভিযোগ। এ বিষয়ে রোমে ঢাকা রাষ্ট্রদূত মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, বাংলাদেশি শ্রমিকরা যদি ইতালি সরকারের নিয়মনীতি না মানে তাহলে সরকারের কি করার আছে? এরপরও কোটা পেতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত আছে। আশা করি আগামী কোটায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হবে। এবছর আবেদন করতে পারবেন এমন দেশগুলোর মধ্যে রয়েছে আলজেরিয়া, বসনিয়া হার্জেগোভিনা, দক্ষিণ কোরিয়া, আইভরি কোস্ট, মিশর, Ethiopia, Macedonia, Philippine, Gambia, Ghana, জাপান, Bharat, Kosovo, Morocco, Mauritius, Pakistan, Senegal, Bosnia, Sri Lanka, Sudan, Ukraine, Tunisia. Seasonal ভিসার নিয়ম অনুযায়ী আগি এগ্রিকালচার এবং hotel tourist hotel tourism sector কয়েক মাসের কাজের মৌসুম শেষে বিভিন্ন দেশের কর্মীদের যথাসময়ে ফিরে যেতে হয় নিজ দেশে। ইতালি আইন মেনে যারা যথাসময়ে ফিরে যান তাদের পরের বছর সিজনাল ভিসা দেওয়া হয়। দুই হাজার তেরো সালে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে হওয়ার আগে দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত আঠারো হাজার বাংলাদেশি সিজনাল ভিসা ইতালি গিয়েছিল। তাদের মধ্যে মাত্র পঞ্চাশ থেকে ষাট জন।